প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আজকের সকাল আপনার জন্য নিয়ে আসুক অফুরন্ত সম্ভাবনা আর ইতিবাচক শক্তি। রাশিফল হোক আপনার পথ চলার একটি ছোট্ট ইঙ্গিত। চলুন এই শুভকামনা নিয়েই জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে এসেছে। আজ ছয় জুন দু হাজার পঁচিশের সামগ্রিক পঞ্জিকা বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে ইংরাজি ছয় জুলাই দু হাজার পঁচিশ তারিখ, বার রবিবার। আজকে বাংলার একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা চার মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যায় ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় দুপুর তিনটে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিটে, সেটা পরের দিন সাত জুলাই। আজকে তিথি একাদশী তিথি সকাল আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি পড়ে যাবে। যোগ আজকে সিদ্ধ যোগ দুপুর তিনটে বারো মিনিট পর্যন্ত, তারপর সাধ্য যোগ পড়বে। আজকে পক্ষ শুক্লপক্ষ। চন্দ্র রাশি আজকে তুলা রাশি সারাদিন থাকবে। আজকের শুভ সময় অমৃতকাল দুপুর তিনটে থেকে বিকেল চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আর রাহুকাল বিকেল চারটে ছেচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী। আজকে শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী ব্রত পালন। সূর্যোদয়ের সময় একাদশী তিথি থাকায় এই দিনই দেবশয়ী একাদশীর ব্রত বা উপবাস পালন করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে অশেষ পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আজকে রবি যোগ সকাল পাঁচটা চার মিনিট থেকে রাত্রি এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত রবি যোগ থাকবে, যা শুভ কার্য সম্পাদনের জন্য প্রশস্ত। কন্যা রাশি Virgo ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার। আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য পরিকল্পনা এবং গুছিয়ে কাজ করার জন্য আদর্শ দিন। আপনার বিশ্লেষণাত্মক মন এবং খুঁটিনাখুঁটি বিষয়ে মনোযোগ দেওয়ার ক্ষমতা আজ আপনার সবচেয়ে বড় শক্তি হবে। দিনের প্রতিটি কাজ নিখুঁতভাবে করার দিকে আপনার ঝোঁক থাকবে, যা আপনাকে সাফল্য এনে দেবে। তবে অতিরিক্ত চিন্তা বা সামান্য বিষয় বেশি উদ্বিগ্ন হওয়া থেকে আজকের দিনে আপনারা বিরত থাকুন। কাজ কর্মক্ষেত্রে আপনার শৃঙ্খলা এবং কর্মনিষ্ঠা প্রশংসা পাবে। কোনো জটিল সমস্যার সমাধানে বা কোনো কাজ নিখুঁতভাবে সম্পন্ন করতে আপনার ডাক পড়তে পারে। ডেটা বিশ্লেষণ, সম্পাদনা বা হিসাব রক্ষণের জন্য কাজে নিযুক্ত ব্যক্তিরা আজকের দিনে বিশেষ সাফল্য অর্জন করবেন।
নতুন কিছু শুরু করার আগে বা তার সম্পর্কে সম্পূর্ণ বিবেচনা করেই তা নিয়ে শুরু করতে পারেন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। আপনার মেথডিক্যাল বা পদ্ধতিগত পড়াশোনার ধরন আপনাকে এগিয়ে নিয়ে রাখবে। নোট তৈরি করা, রিভিশন দেওয়া বা কোনো জটিল বিষয় ভেঙে ভেঙে বোঝার জন্য আজকের দিনটি আদর্শ। আপনার পরিশ্রমের সঠিক মূল্যায়ন হবে। অর্থ, আর্থিক ব্যবস্থাপনার জন্য দিনটি বেশ ভালো। আপনি আপনার বাজেট পর্যালোচনা করতে পারবেন বা ভবিষ্যতের জন্য সঞ্চয়ের নতুন পরিকল্পনা করতে পারেন। অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণের দিকে আপনার স্বাভাবিক ঝোঁক থাকবে, তবে স্বাস্থ্য বা পরিচর্যা সংক্রান্ত কোনো বিষয় সামান্য খরচ হতে পারে। প্রেম, প্রেমের ক্ষেত্রে আজ ব্যবহারিক দৃষ্টিভঙ্গি প্রাধান্য পাবে। সঙ্গীর প্রতি যত্নবান হবে, তবে তা কাজের মাধ্যমে প্রকাশ করবেন। সম্পর্কে ছোটখাটো ভুল ত্রুটি নিয়ে বেশি বিশ্লেষণ না করে সহজভাবে গ্রহণ করার চেষ্টা করুন। যারা একা আছেন তারা এমন কারোর প্রতি আকৃষ্ট হতে পারেন যিনি বুদ্ধিমান এবং সৃজনশীল দুটোই আছে। স্বাস্থ্য, স্বাস্থ্য সচেতনতা আজ আপনার কাজে আসবে। আপনি খাদ্যাভ্যাস বা দৈনন্দিন রুটিনে কোনো স্বাস্থ্যকর পরিবর্তন আনতে পারেন, তবে অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগের কারণে হজমের সমস্যা বা পেটের গোলমাল দেখা দিতে পারে। মনকে শান্ত রাখতে যোগাভ্যাস বা হালকা কোনো ব্যায়াম বা মেডিটেশন করুন, এতে আপনাদের স্বাস্থ্য আরো সুবল থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং সবুজ এবং সাদা, শুভ সংখ্যা পাঁচ। প্রতিকার, আজ কোনো অভাবী ব্যক্তিকে সবুজ রঙের সবজি বা ফল দান করুন অথবা বাড়ির পাশের কোনো পশুকে খাদ্য দিন। এটি আপনার বুধ গ্রহকে শক্তিশালী করবে এবং মানসিক শান্তি দেবে। আজ ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে জোয়ারটি হবে কলকাতায় সকাল তিনটে পঁয়ত্রিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা পঞ্চাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল চারটে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দশটা কুড়ি মিনিটে। এই সময়গুলো জ্যোতিষ বিজ্ঞানের গণনার উপর ভিত্তি করে তৈরি এবং এটি একটি পূর্বাভাস। এটি আপনাদের স্থানের অনুযায়ী গঙ্গায় জোয়ার ভাটার সময় পরিবর্তন হলেও হতে পারে। তবে বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সহজেই সেটাতে রিচ করতে পারবেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।